পরীক্ষা এই যে মামুনুল লোক সব পরীক্ষা দিয়ে বাড়ি গেল ফেল না পাস না কথা কয় ফেল না পাস পাস এই যে গতকালকে ওনার পরীক্ষা শেষ হয়েছে রেজাল্ট হবে কিয়ামতের ময়দানে ঠিক ঠিক রেজাল্ট হবে কোথায় কিয়ামতে এই যে পরীক্ষা হলো গতকালকে বাড়ি শুন তাইলে আমরা কি সবাই পরীক্ষা দিতে রাজি আছি না কথা কয় না দেখি রাজি আছি ভয় করে ভয় করে। যে হুজুর পরীক্ষা ছাড়া যাওয়ার কোনো লাইন নাই না পরীক্ষা ছাড়া যাওয়ার কোনো লাইন নাই কোনো পথ নাই আপনি মুসলমান হিসাবে যেহেতু পরিচয় দিয়েছেন আপনি পরীক্ষা দেওয়াই লাগবে হয় ছোট নাই দেব পরীক্ষা দেওয়া লাগবে এতে কোনো সন্দেহ নাই কিন্তু যে মুসলমান মামলা হামলা জেল জুলুম কোনো কিছু তারে পিছায় রাখতে পারে না ঠিক না হইতেই পারে আপনাদের টিটকারি মারা হবে মস্কারা করা হবে আপনি পরিপূর্ণ ইমান আনার কারণে আপনাকে মানুষগুলো টিটকারি মারবে মস্কারা করবে আপনার নামে মামলা হয়ে যাবে যেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান এই বাংলাদেশে জেলখানাগুলোতে থাকার কথা ছিল সন্ত্রাসী বদমাইশ গুন্ডা চুল আর আজকে বাংলাদেশের জেলখানা ভরে গেছে আপনি পরিস্থিতির শিকা আপনি ইমান আনার কারণে এটা কিন্তু আজকে নতুন না আমাদের যিনি আদি পিতা আদম সব হান্লা বলেন না কেন আমাদের আদি পিতার নাম কি আমাদের জাতির পিতার কি নাম আমাদের নবীজির কি নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সে আদিপিতে আদম দেখেন চ্যালেঞ্জিং একটা জীবন শুরু হয়ে গেছে সেখানে আদমরে বানাই দিয়ে ফিসি শয়তান লাগাই দিয়ে বুঝে দিচ্ছে আদমে এখন টেনশনের শেষ শেষ পর্যন্ত টেনশন করতে করতে যত এ বাসার চিন্তা করে ফাললো তো না বাঁচতে তো পারেন নাই শেষ পর্যন্ত জম এই কি খাওয়া লাগলো আপনার গন্দম ফল খাওয়াই লাগলো আদম জান্নার থেকে এই দুনিয়াতে চলে আসা লাগলো অথচ আমরা তো জান্নাতেই থাকার কথা ছিল আমাদের আদি পিতা আদমের কারণে ওনার আম্মা এবং ওনার বিবি হাওয়া আমাদের আম্মা এবং আব্বা ওই শয়তানের ফেরের ভিতরে পড়ে গেল পরে গিয়ে ওনারা শেষ পর্যন্ত দুনিয়াতে আল্লাহর পরীক্ষা আল্লাহর ফাইসালা ওনারা দুনিয়াতেই চলে আসা লাগলো তাইলে আদমের পটটা একেবারে নিষ্কণ্ঠক ছিল না ঝামেলা মুক্ত ছিল না আদমকে বানাইয়েই শয়তান লাগাই দিছে শয়তান যখন হয়ে গেল আল্লাহ আবার কোথা আলা শয়তান পিছনে লাগাই দিল শয়তান কুমন্ত্রণা দিতেই থাকলো দিতেই থাকলো দিতেই থাকলো একদিন দুই দিন তিন দিন শেষ পর্যন্ত কয় শয়তানের কুমন্ত্রণা জয়ী হয়ে গেল আমাদের আব্বা সেই কুমন্ত্রণার রোশান হলে পরে গেলেন শেষ পর্যন্ত জান্নার থেকে আমার আব্বা দুনিয়াতে চলে আসা লাগলো আল্লাহ এ আমাদের আম্মা হাওয়া কেউ নিয়ে আসলেন আমরা দুনিয়ায় চলতে শুরু করলাম শেষ পর্যন্ত দেখা গেল স্বামী একদিকে স্ত্রী আরেক দিকে বাপ একদিকে ছেলে আরেক দিকে দেখা গেছে মা বাপ একদিকে সন্তান আর একদিকে একদিকে নবীরা একদিকে দাঁড়িয়ে আছে এই রকম অনেক নবীর জীবনী আছে আমাদের যিনি জাতির পিতা ওনার নাম হলো আব্রাহিম সব সুবহানাল্লাহ বলবেন না একটা কথা মনে রাইখেন যে যত বড় মুমিন খুব খেয়াল করে শুনে যে যত বড় মুমিন তার তত বেশি ঠিক কিনা কন আচ্ছা প্রাইমারি স্কুলে 5 পরীক্ষা আর মেট্রিক পরীক্ষা কি এক কথা কয় না দেখি না 5 এর পরীক্ষা আর মেট্রিকের পরীক্ষা এক রকম না 5 পাস করলে যেই চাকরি হয় মেট্রিক পাস করলে কি এইরকম আর একটু হয় আরে একটু না তো মেট্রিক পরীক্ষা যেই রকম ইন্টারমিডিয়েট পরীক্ষা কি এইরকম আর একটু কঠিন এই ইন্টারমিডিয়েট পরীক্ষা যেই রকম এই মাস্টার্স পরীক্ষা অথবা ডিগ্রি পরীক্ষা কি এরকম সহজ না আর একটু কঠিন বিসিএস আরও কঠিন

এই নবীদের বিশাল মর্যাদা পরীক্ষাও তাদের বড় বড় দেখেন আমাদের নবী এত মায়ার নবী এত মজার নবী তাকেও কত পরীক্ষা দেওয়া লাগছে তিনি সেঁচদায় গেছে উডের ফোসা নাড়ি ওনার মাথা দিয়ে দিছে উনি রাস্তা দিয়ে হাঁটতে আছে কাটা বিছাই দিয়া রাখছে উনি বৈশা রইছে আইয়া সেটা এই দিয়ে ওনার গলার ভিতরে ফেস দিয়া ওনারে ফাঁসি লাগাইয়া বাইরে ফেলতে চাইছে উনি এত অত্যাচারের শিকার হয়েছে শেষ পর্যন্ত ওনারে নিয়া একটা গুহার ভিতরে যারা যারা নতুন মুসলমান হয়েছে সব দুটাকে গুহার ভিতরে ঢুকাই দিয়া বইয়া রয়েছে হেই গুহার ভিতরে থেকা নবীজি এবং নবীজির সাহাবারা তারা গাছের পাতা পর্যন্ত খাইছে ছাগলের লেদা যে রকম ওনাদের পায়খানা হয়ে গেছে এইরকম ছাগলের মতো ওই যে ইয়া খাইতে খাইতে গাছের পাতা খাইতে খাইতে এমন নির্যাতন করছে আপনাদের যে কাছে জেলখানা জেলখানার ভিতরে টাকা দিলে আপনি আপনার ভাইয়ের জন্য খাবার পাঠাইতে পারবেন কিন্তু আরবের কাফের এরা রে এমন একটা জালখানায় ঢুকাইছে আইন করে দিছে মক্কার কোন মানুষ মোহাম্মদ এবং তার অনুসারী যারা তাদের কাছে খাবারও বিক্রি করতে পারবে না নাউজুবিল্লাহ বলবেন না দেখেন শাস্তিটা কত বেশি মর্যাদাও কত বেশি এই রকম আমাদের কথা তো একটা মনে পড়ছে এটাকে কইলা ফেলবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কইলেই নাই না এই পরীক্ষা আপনি তো পরীক্ষার কথা শুনলে ডর করে ওই একটা যে পরীক্ষা দিতে গেছে দিয়ে আসে এটা ক্লাসের মধ্যে বইয়া তে কাঁপতে আসে কাফার লোকে তে যে টুলও বইছে এই ডো কাপ ফাঁকার ভিতরে টুল যখন কাফে থের থেরি আওয়াজ হয় না তে এই আওয়াজ হুই না হেডমাস্টার সারে দৌড় দিয়ে আসে আইয়া সেরে বই কিরে এখন কাঁপে কাটা কেন দেখে যে তে কাঁপতে আসে টুল ডাবে কাঁপতে আসে সারে জিগা তুমি কাঁপো কেন কয় স্যার কাঁপি না তো স্যার তুমি কাঁপতে আছো আওয়াজ বারে ঘর ঘুরি উঠে আছে তুমি কইতাছো কাফো নাই যে তুমি কাঁপতে আছো জি না স্যার কাফি না স্যার কাফি না কই আছে এটা যে সামনের তুলো ধরে বইছে বেঞ্চ হাই বেঞ্চ ওখানে হাই দাও কাঁপতে আছে স্যার কই যে তুমি দুনু ঢালোইয়া কাঁপতে আছো কই জি না স্যার কাফি না করি দেখে আসব করব আমি দেহি কাঁপতে আছো তুমি কও কাফো না কই স্যার কাফের কি দেখছে কাঁপ দহন শুরু হইছে না কয় কাপ শুরু করবো কম বলা কয় প্রশ্নটা এত দিলে না দেখবেন কাপ কারে কয় ওখানে তো বইয়ে না রয়েছি প্রশ্নটা এত দিলে দেবেন কাপ কারে কয় কাপ শুরু হইব কতক্ষণ পরে ওখানে আমরা কি কাপ শুরু হয়ে যে নাকি আমরা এখন পরীক্ষার হলে আছি এখন ইনশাল্লাহ প্রশ্নপত্র দেওয়া হবে আমরা আব্বায় চল্লিশটা পরীক্ষায় কেমনে পাশ করছে আমরাও পাস করা লাগলে কি করা লাগবে আজকে ইনশাল আলোচনা শুরু আমরা পরীক্ষার হলে ঢুকে গেছি কাগজ কলম রেডি পরীক্ষা শুরু ইনশাল্লাহ কোনো কাফা কাফি নাই আমরা আব্বাস যদি চল্লিশ পরীক্ষা দিয়ে পাস করতে পারে আমরাও দুই চারটা পরীক্ষা দিয়ে পাস করতে পারবো ইনশাল্লাহ মনে হিম্মত আছে তো ইনশাল্লাহ তো পরীক্ষা শুরু হইতেছে ইনশাল্লাহ আব্বা তখনও দুনিয়াতে আসেন নাই আব্রাহিম আলহিসাল্লাম দুনিয়াতে তখন আসার নাই তৎকালীন যিনি বাদশাহ রাজা তার নাম ছিল নম্রু কি নাম কথা কইয়েন কি নাম নম্রু নম্রুদে এই ছিল রাজা একদিন সে সবারে ডাক ডাক ও ফাঁকা ব্রাহ্মণবাড়িয়া বাদশালা বাদেশ্বর তোমরা যারা ওই সান্দরা সিমের সাফুর এরপরে গিয়া ফাইকফারা গাইটারা তোমরা যারা আসো সবে দিকে আসো সবে সবাই আসা সবাই এক শানু করে এক মাঠের ভিতরে ইব্রাহিম আরে কি কয় নম্রু হ্যারি জাতির পিতা ওনার নাম হলে ইব্রাহিম আলাইহি সালাম এই ইব্রাহিম নবীর জীবনও আল্লাহ যে কত পরীক্ষা দিছে আমি তাফসিরে পেয়েছি বড় বড় পরীক্ষা দিছে আল্লাহ চল্লিশটা কয় ডা কথা কয় ছোট না বড় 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 একটা পরীক্ষা আমরা পাশ করতে পারবো না এরকম পরীক্ষা দিছে চল্লিশটা

আমার তো সার্টিফিকেটের কোনো দরকার নাই আল্লাহ কয় খুশি হই আমি দিতাম চাই আল্লাহ আপনি দিলে আমার কোনো আপত্তি নাই আল্লাহ ডাক দেখ ইব্রাহিম এই চল্লিশটা পরীক্ষায় তুমি পাশ করার কারণে গোটা পৃথিবীতে যত মোকমেন মুসলমান আসবে সবার জন্য তোমাকে বানাই দিলাম জাতির পিতা কি জাতির তো পরীক্ষাগুলা বড় কেমন পর্যন্ত যত মুসলমান হবে সবার আব্বাও নি আমাদেরও আব্বা জাতির পিতা সব আল্লাহ বলবেন না আব্রাহিম আলাইহিস সালাম তিনি জন্মের আগেই পরীক্ষায় পড়ে গেলেন তাইলে উনি আমাদের আব্বা উনি আমাদের কি তাইলে আমরা ওনার কি সন্তান উনি আমাদের আব্বা আমরা ওনার সন্তান তাইলে আব্বার কাছ থেকে বড় বড় যদি চল্লিশটা পরীক্ষা নেয় সন্তান হিসাবে আমরাও দুই চারটা পরীক্ষা দেওয়া লাগবে নাকি লাগবে না হিসাবের কথা আব্বা যদি চল্লিশটা পরীক্ষা দেয় তাহলে আমরা দুইটা কম দেম আর কি কিন্তু পরীক্ষা জেতাও লাগব এটা সত্যি ঠিক কিনা kaun ঠিক চিন্তা করে দেখলাম এখন থেকে আর আল্লাহর দরকার নাই আমিই আল্লাহ নাউজুবিল্লাহ আর জোরে kaun আছিল না নাউজুবিল্লাহ হুজুর উফ উফলে কয়বার কইছে এখন জিরাইতে আছে আবার পরে কইব পরে কইব নি পরে কইব সাইয়ারা হোক

তো এই মনে আছে ফরিকা ইনশাল্লাহ শুরু ইনশাল্লাহ হ্যাঁ তো নমরুদ একদিন কয় আবি হুদা রাজা না আমি চিন্তা করে দেখলাম আমি এ তোমরার খোদা আমি তোমরা আল্লাহ আর নমরুদে যখন খোদাই দাবি করছে এক নমরুদের যারা অনুসারী ভক্ত মুরিদ মন্ত্রী এমপি উজির নাজির উপদেষ্টা সকলে ক আপনি খোদাইবেন না খোদাইব কারা আপনি আপনার খোদা তো নমরুদ কি অরিজিনাল খোদা না ডুপ্লিকেট খোদা ডুপ্লিকেট খোদার মনে গুলাম ডর বেশি কুমালা কহেন খোদা গিরি হেতে খালি টেনশন ও ঘুমের তাই ফালতে উঠে ফানি খেতে লইলে গলা তাপটাই জিজ্ঞা বাঘ খেতে লইলে বুহ বান ফুরিয়া জিজ্ঞা হ্যাঁ তোর খোদাগিরি লই যাতে বড় টেনশনে আস এর ভিতরে দিয়া একদিন কিছু গণক ডাকাই আইনা খেয়াল করে শুনেন গণক আনিয়া সেটা হেতে তো সবাই কথা তোমরা গন্যা দেহ আমি যে খোদা হইলাম এটা লাস্টিং করব কি রকম দিন কোনো বিদ বাদা টাদা আসেনি সোটাইন্দা কেউ আসেনি তোমরা একটু গন্যা টন্যা দেখো তো সারা দিন গণক যারা গন্যা টন্যা মাগরিবার আগে যাইতে কইয়া গেছে নমুনা খারাপ নমুনা নমুনা কয় কি খারাপ কয় এখন পর্যন্ত আপনারা বাদা দৌন না কেউ নাই আপনার খোদাগিরি সরাইতে পারে এমন কেউ তবে আইতিহাস তবে আইতিহাসে অপেক্ষা করেন আইয়া পড়তেছে কখনো মার ফেরো আইসে না তবে আসবে এতে কোনো সন্দেহ না তখন কইয়া তো গণ কেরাটে হাটো লইয়া গেছে গা মন নমরুদে তার যারা উজির নাজির উপদেষ্টা সবাই ডাকাইয়া জিজ্ঞেস ও এই যে গণ কইলা গেল আইয়া ওখানে কেমনে কিতা করন বুদ্ধি দাও তো সব মন্ত্রীরা বুদ্ধি দিছে স্বামী স্ত্রী মেলামেশা করতে পারলে না বাচ্চা আইয়ে দুনিয়া আপনি একটা কাম করেন যেহেতু হন আইসে না এই আওয়ানের একটা বাধা দিয়ালাম মহিলা থাকবো একদিকে পুরুষ থাকবো আরেক দিকে তারা কোনো মেলা মেশা নাই বাচ্চা কাচ্চা আসা বন্ধ তইলে আইতেও পারতো না আপনার খোদাগিরিও চোটাইতে পারত না যেইরকম আল্লাহ এইরকম বুদ্ধি কেন তো হেতে বুদ্ধি টুদ্ধি করে সে আইন করে আজ দেশের জনগণ তোমরা শুনো কয় কি কয় পুরুষ থাকবে ওয়ালের এইদিকে দিকে মহিলা থাকবে ওইদিকে দিকে মেলা বেশা বন্ধ যেন পৃথিবীতে কোনো মানুষ আসতে না পারে যারা আসে তোমরা এথাও তো বান্দার খেলা যেন শেষ আল্লাহর খেলা হেন আর আরে করন করুন যাইছো নারে তোরা আওয়াজের লাগিয়া বান্দার খেলা যখন শেষ আল্লাহর খেলা হেন আওয়াজ দোনো তো আগের আওয়াজ হইল তোরা ابھی দমক যেন লাগে না লয়্যা ফরবা আওয়াজ দিয়া এটা জনের কোয়া না লাগে বান্দার খেলা যে শেষ আল্লাহর খেলা হেন মার হাবা বলো এখন তে তো বুদ্ধি করছে স্বামী স্ত্রী বেসা করতে পারবে না আল্লাহ একজন আসেনিও আল্লাহর খেলা তো শুরু নমরু দেখ ঘরের ভিতরে যে মূর্তি বানাইতো তার নাম ছিল আজব তার নাম কি তো আজব এখন মনে করেন বাংলাদেশে আইন করছে পুলিশে তো পুলিশের লিখে আইন নাই পুলিশ তো যা ধরে তাই করতে পারে ঠিক নিও এখন আজ রইল পুলিশের তার উপরের পাওয়া তো মেলামেশা বন্ধ তো সবার লাগবে না আজরে মনে করছি এটা কি আর আমার লাগবে বন্ধ নেই

আল্লাহর কি কুদরত ইব্রাহিম আয়া পড়ছ আপনারা দাড়ি পড়ো সুবহানাল্লাহ এখন আম্মা যা এই ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা সন্তান যখন পেটে আসছে এদিক দিয়া তো নমরুদ তো নিশ্চিন্তে ঘুমাইতে আছে সবাই জার জাল গালগা আছে হে কুল আছে মারফড়ো যা আমরা அப்பா বড় হইতাছে কিন্তু তো কবর নাই এদিক দি আমাদের মারফড়ো বড় আছে আল্লাহর কি কুদরত মহিলাদের যখন বাচ্চা পেটে আসে ভূমি ভূমি ভাব হয়

কিন্তু দাদি ঠিকে টের পাইছে আমার বড় গীতা জানি লড়ে সরে আল্লাহর কি কুদরত যখন দশ মাস দশ দিন হইছে মহিলাদের প্যাট বড় হয়ে যায় দেখলে বুঝা যায় সন্তান সম্ভবা কিন্তু দাদির প্যাটও বড় হইছে না আজরেও টের পাইছে না তা করছে কি যখন বাচ্চা হওয়ার সময় হয়েছে উনি চলে গেছে গুহার ভিতরে পাহার আসিল কাছে পাহাড়ের ভিতরে গুহা এই উনি গেছে ঘুরতো যে এই বাচ্চা যদি ঘর জন্ম দেয় এলাকার তারাও দেখতে লাগব আমার স্বামীও দেখতে লাগব নমরুদের কারণে এই খবর যাইবো নমরুদ কোনো এই বাচ্চা রাখতো না মাইডা লাগবো সুতরাং আমরা দাদিয়ে পাহাড়ের সিফার গেছে গেছে যে কোনো জায়গা টাকা পাইনি গিয়া দেহে ঘুরতে ঘুরতে গিয়া দেহে পাহাড়ের সিফার ভিতরে আল্লাহর কি কুদরত এমন সুন্দর করে কে যেন একটা পূর্ব থেকেই সুন্দর করে একটা গুহা বানাই রাখছে দাদি গুহার ভিতরে গিয়ে ঢুকছে কোনো ল্যাবার রুম নাই কোনো অপারেশন থিয়েটার নাই কোনো ডাইবা নাই কোন ডাক্তার নাই আল্লাহর কি কুদরত বাচ্চা প্রসব হয়ে গেল দাদি সুস্থতার সাথে বাচ্চার ওইখানে রাইখা তারা তুনা ফেসাইয়া আস্তে করে কপালে চুমু খাইয়া কইছে ফি আমানিল্লাহ সুবহানাল্লাহ কদর না আমানত রাখছে কার হাতে আল্লাহর হাতে আমানত দিয়া দাদি বাড়িতে চলে আসছে প্রত্যেকদিন দিন যখন আজর দাদায় জায়গায় ওই কর্মচারী সরকারের কাজ করতো দাদি আইয়া পরে গুহার ভিতরে আইয়া দুধ টুত খাওয়াইতে খাওয়াইতে মাসাল্লাহ আমরা রাব্বা ইব্রাহিম আলাইহি সালাম দুই বছরের বাচ্চা দেখা যায় পাঁচ বছরের মতো খেলা দো আল্লাহ সুবহানাল্লাহ বুঝেন না দুধ খাওয়ানো শেষ দাঁড়িয়ে প্রতিদিন টিফিন কেটে বাড়ি দিয়া বাট টাত লইয়া যায় নোলা দিয়া খাওয়াইয়া আপা সুন্দর বোবে খাইতে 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 বড় হইতে আছে একদিন দাদিও যখন ঘুম ফেরাই আইয়া পড়ছে মা সিদি আব্বার ঘুম ভাঙিয়া গেছে আব্বাই মনে মনে চিন্তা করতেছে আমি যে গুহাটার ভিতরে বইয়া বইয়া বড় হইতে আছি বাইরে কি তাকে দর দরকার আছে না দরকার আছে নি কথা কেন দরকার আছে নি এই আব্বাই করছে কি আস্তে করে গুহাতে বাড়িয়া আর তো আর সামনে গিয়ে দিউমা আমি আসিলাম তো দিন কই কি সুন্দর পৃথিবী এই বিরাট পাহাড় পাহাড়ের ভিতরে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল কাটতে কাটতে গিয়ে দেখে পাহাড়ি ঝর্ণা ঝর্ণার ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কিনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল পাখি ডাকে কিচির মিচির সব কি সুন্দর আব্বা বইয়ে বইয়া রং সাইতে আছে এর বলেন সুবহান আল্লাহ অনেক মাহফিলে আওয়াজ হয় না কারণ সভাপতি সহ সভাপতি কয় না আমাদের সহ সভাপতি সভাপতি যদিও বয়সে প্রবীণ চেতনায় নবীন সব আপনাদের সাথে আওয়াজ ভালো বলেন সুবাহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ আকবর বলেন আমিন বন্ধুগণ এই প্যান্ডেলে আমরা যারা আছি আল্লাহ আল আমাদেরকে মানুষ করে বানানোর পরে আমাদের মূল্যবান যে পরিচয় দিয়েছেন এটা হচ্ছে ইন্নানি মিনাল মুসলিম আমি মুসলমান সোহান আল্লাহ বলবেন না আমি মুসলমানদের মাছ থেকে একজন তো আমাদের তো বাংলাদেশে বিভিন্ন পরিচয় আছে যেমন আমি যদি আসি জিজ্ঞেস করে যে হুজুর আপনার কি নাম এখন আপনারা চিনেন বলে আর জিজ্ঞেস করেন না স্বাভাবিকভাবে এলাকায় একজন লোক আসলে আপনারা জিজ্ঞেস করেন ভাই আপনি তো চিনলাম না বাড়ি কই কি নাম আব্বার নাম কি কি পরিচয় এটা স্বাভাবিক তো আমারও আপনি জানতে চাইতে পারেন যে হুজুর আপনার কি নাম কি পরিচয় আল্লাহ তরকো তাল্লার দরবারে দুনিয়ায় যে আমাদের পরিচয়গুলো এ পরিচয়গুলো আমাদের মূল পরিচয় না আমরা পরিচয় দিই আমার নাম অমুক আমি পীর সাহেব উনি হুজুর উনি সার তারপরে ওই যে উনি ইমাম সাহ মূল পরিচয় না ভুইয়া চৌধুরী সরকার খনকার পেশকার স্বর্ণকার দফাদার সখিদার কন্ট্রাক্টার কাস্টমার দোহানদার কত কিছু পরিচয় বিভিন্ন পরিচয় বাংলাদেশের মানুষের আছে কিন্তু আসল পরিচয় হলো আপনি মুসলমান ঠিক সুবহানাল্লাহ বলেন না কেন আল্লাহ কোন জায়গা সুবহানাল্লাহ বলা লাগে আপনার আন্দাজ আছে না সুবহানাল্লাহর জায়গায়ই লোক ইলায়েন আমার লেগে দেরি করেন না হ্যাঁ বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাস আপনার লাগা দেরি করে বাস আপনার জন্য দেরি করে যত কোন কাস্টমার প্যাসেঞ্জার না উড়ে বাস ততক্ষণ ছাড়ে না কিন্তু ট্রেন আমাদের জন্য দেরি করে না আমরা ট্রেনের জন্য দেরি করি ঠিক কিনা কম কোন সময় সাইডা দিব দেখুন সুইটা সাইটটা জানালা দিয়া দিয়া এবার কোনো মতো লটকুনি গাইয়া হেভিডিরে ঠেলা দিয়া কোনো মতে গিয়ে ট্রেন উইটটা সাই গিয়া যে তাড়াতাড়ি সাইডা দিব তাই মাহফিল আমাদের জন্য অপেক্ষা করবে না মাহফিল মাহফিলের মতো ট্রেনের মতো চলতে থাকবে আপনারা লাভ দিয়ে উঠতেন ফলে উঠতেন ফেলবেন না হলে ফাগা সংখ্যে রুইয়া সাইয়া থাকবেন গাড়ি ঠিক আছে এর বাইরে যদি দেরি বলেন সুবাহ আমাদের মাহফিল কি বাস না ট্রেন? আমাদের মাহফিল হলো ট্রেনের মতো ট্রেন ট্রেনের গতিতে চলবো যে যে দিয়ে উঠতে পরে উঠবো বাহি তারা সাইয়া ছাইয়া থনছালো উপায় নাই কোনো উপায় আল্লাহ জন কবুল করে সবাই কোনা আমীন জোরে জুড়ে মাহফিল এই কুস্তামনা ফাইনাল দিব বাড়া সরা হান্তে ওই আরেকবার হ্যান তাইয়া ভরসা বানাইকে না না বানাইছে বিজাই দিছে এজান বশিন এজান হ্যাঁ শেষ ফান গেছে

এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে আমরা মুসলমান এখন মুসলমান এটা মুখে মুখে বলার বিষয় না আপনি ভুইয়া বাড়ি ভূয়া বাড়ি জন্ম নিয়ে যদি হয় সুর যদিও বোমাজ হইলেও ভুইয়া তা ভালো হইলেও ভুইয়া সুর হইলেও ভুইয়া ভুইয়াবাড়ি যেহেতু জন্ম নিছে কিন্তু মুসলমানের বিষয়টা এমন মুসলমানের বিষয়টা এমন না যে আপনি জন্ম নিলেই মুসলমান হয়ে যাবেন বিষয়টা এমন মুসলমান তিনটা জিনিসের নাম কয়টা জিনিসের নাম তিনটা কয়টা সবাই বলেন কয়টা এক নাম্বারে মুখে স্বীকৃতি দাও দুই নাম্বারে অন্তরে বিশ্বাস করা তিন নাম্বারে কাজে প্রকাশ কর এই তিনটা যদি আপনার ভিতরে পাওয়া যায় তাইলে আপনি মুসলমান আপনি আমি অন্তরে বিশ্বাস করবেন আমি মুসলমান এটা প্রমাণ করবেন কেমনি প্রমাণ করবেন আপনি মুখ দিয়া কথা বলবেন এক আমার পরিচয় হলো আমি মুসলমান এখন কাজে প্রকাশ করবেন কেমনে আমি মুসলমান বইলাই যখন মসজিদে নামাজ আজান হয় আমি দৌড় দিয়ে মসজিদে ঢুকে যাই এটা হলো আমি মুসলমানের পরিচয় প্রমাণ সোভানাল্লাহ বলবেন না আপনি অন্তরে বিশ্বাস করছেন আপনি মুসলমান মুখেও বলছেন আমি মুসলমান আজান পড়ছে আপনি আস্তে করে দোকান থেকে উঠে বাড়ির দিকে চলে যেতেছেন আপনি কাজে প্রকাশ করতে পারেন নাই সুতরাং আপনি যতই দাবি করেন আপনি মুসলমান হইতে পারেন ঠিক আছে না কথা তাহলে আমরা মন্তরে বিশ্বাস করব মুখে স্বীকৃতি দেব কাজে প্রকাশ করব তাইলে আমি মুসলমান এই মুসলমান যখন আপনি হবেন ওই তিনটা মিলাইয়া যেই মুসলমান আমাদের দেশে তিন ধরনের মুসলমান আছে একটা হইলো অন্তরে বিশ্বাস করে মুহেও কয়। আরেক তার আছে অন্তরে বিশ্বাস করে মুখেও বিশ্বাস করে কিন্তু কাজে প্রকাশ করেন তাইলে আপনি অন্তরে বিশ্বাস আছে মুখে বললেন না মুখে বললেন কাজে প্রকাশ করলেন তাইলে মিলিয়ে জিলিয়ে গিয়া আপনি পরিপূর্ণ ইমানদার হিসাবে কামতের ময়দানে আপনার পরিচয় হবে না কেউ দাঁড়াবে মুনাফেকের কাতারে কেউ দাঁড়াবে মুশরিকের কাতারে কেউ দাঁড়াবে কাফেরের কাতারে আমরা বলবার এটা না মুসলমানের সন্তান কিন্তু আপনি মুসলমানের সন্তান ছিলেন কিন্তু মুসলমান হইতে পারেন এই জন্য কয়ামতের ময়দানে আপনার কাতার আলাদা হয় আমি সলমান মন্দির শুনুক আল্লাহতাবারুকুতা আলাহ আপনি যখন পরিচয় দিয়ে দিলেন ইন্নানী মুসলিম আমি মুসলমানদের মাঝ থেকে একজন আপনার জীবন কখনো ফুল বিছানো হবে না আপনি ইমান আনার পর থেকে আপনার জীবনটা হয়ে যাবে কন্টকা কীর্ণ আপনার পথ হয়ে যাবে কাটা বেছানো মানুষ আপনার টিটকারি মারবে মানুষ আপনার মস্কারা করবে কারণে কারণে আপনার বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র শুরু করে দেবে মানুষ অনেক জায়গায় আপনার নামে মামলা দিয়ে দেবে আপনার নামে হামলা হবে জ্যাল জলুম নির্যাতন হবে সবাই বসে পড়ি রাস্তাঘাটে দোকানপাটে যারা আসি সবাই মিলে দ্রুত বসে গেলে ভালো হবে পানটা মুখে দিয়ে একবারে দিয়ে দিলে ভালো হইবে এরা বিরক্ত করবে আমি বিরক্ত মাহফিলের ভিতরে আমার অপছন্দ এটা অসুন্দর হয় দেখা যায় এই জন্য ফান লইতে আসে এই খাইতে আসে কথা কইতে আসে তাড়াতাড়ি করে দিয়ে এটা সরাই লাগাই হ্যাঁ এটা এটা যারা ফান মানুষ কি এর আওয়াজ কি এর কি যাইতাম আল্লাহ করে করব। এটা দরকার নাই এখন সরাও সব সব সরাইয়া মনোযোগের সাথে আবার মা বোনারা যারা শুনছেন ঘরের কোনা থেকে আপনারাও বসে পড়েন আলাদা আলাদা করে মহিলারা বসে কিছু কথা শোনেন কারণ মহিলারা একসাথে বৈশা ও আর শুনতে পারেন কারণ তারা কিছু কথা টথা কম লাগে একখান হইলে তারা আসে ডিম ফাড়িনি ফুটফুটটা মুরগার চাউডার কি খবর তারপরে জামাই যে বিদেশ থেকে ফোন দেয়নি নি ডিউ না বিডিউ এই চলতে আছে আলাপ এটি সমস্যা মায়েরা ভুনের একটু আলাদা আলাদা বসেন আমরা মন দিয়ে কিছু কথা শুনিন ইনশাআল্লাহ তা আমরা কোনোভাবেই আর একটা সেকেন্ড সময়ও নষ্ট করতে চাই না আমরা দ্রুত তার সাথে আগাইতে চাই ইনশাআল্লাহ ওয়াবা তৌফিকি ইল্লা আল্লাহ যেন কবুল করে সবাই পড়ি আমি শুরুতে আল্লাহর কাছে দয়া চাই আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য সবাই মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকবেন ওই যে এই শুধু আমার দিকে মোবাইল টোবাইল সব বন্ধ করে ফেলে কারণ ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে আমার ওয়াজ একেবারে এমনি ধৈর্য রেখা রেকর্ড করে কাঁপা কাপা হাতে এটা ভালো হয় না ইউটিউবে অনেক কাজ আছে শুধু মুস্তাক লেহার আগেই বাহির আইয়া পড়ে এমু দিলেও আইয়া পড়ে বাহির সুতরাং অনেক কাজ তো এ কাপা কাপা হাতে রেকর্ড হয় না আপনি মাহফিল এই যে বন্ধ করো মোবাইল বন্ধ করো মন দিয়ে শুনো বন্ধ করে দাও সব তাহলে শুরু করি পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না জুড়ে এইযোরে জোরে যে কইনি হে জোরে কইছে না তো কেমনে জোর হইব কেমনে যেটা বলতে বলবো আসতে না জোরে হ্যাঁ ঠিক আছে আবার উনি কইছে হ্যাঁ